হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও তো খুব ভালোই আছি দার্জিলিংয়ে এসে। তো আজকের দিনটা শুরু হয়েছিল দারুণ দারুণ জায়গায় ঘোরার মধ্যে দিয়ে। তো প্রথমেই গিয়েছিলাম আমরা চা বাগানে, তারপরে গিয়েছিলাম দার্জিলিংয়ের চিড়িয়াখানায়। তো আশা করছি তোমরা আগের ভিডিওটা দেখে নিয়েছো। তো এখন দেখো আমরা আজকের দিনে সন্ধেবেলা যাচ্ছি এই মার্কেটিং করতে। তো চলে এসেছি দেখো দার্জিলিংয়ের মার্কেটে। আর এখানে এসে দেখলাম ছোট ছোট অনেক দোকান আছে, চারিদিকে ভর্তি দোকান। আর এখানকার মানে জায়গাটা জাস্ট এতটাই সুন্দর, কি সুন্দর চারিদিকে মিউজিক হচ্ছে, উপরে কি সুন্দর লাইটগুলো লাগানো, আর চারিদিকে নানা রকমের খাবারের দোকান। তো দারুণ এখানটা লাগছিলো। দেখো টুকটাক আমি কিনেও নিয়েছি, ওইদিকে মাও অনেক কিছু কিনেছে। তো চলো দেখা যাক কি খাওয়া যায়। তো দার্জিলিংয়ে এসেছি, ভাবছি একটু মোমোই খেয়ে দেখা যাক এখানে মোমোর কীরকম। তো দেখো মোমো নিয়ে নিয়েছি এক প্লেট। তারপরে চলো বেরিয়ে গেলাম আবার ওই মার্কেটটা থেকে, চলে এসেছি মল রোডের রাস্তায়। তো মল রোডের রাস্তায় তো দেখো ভর্তি দোকান, আর এখানকার মানে জিনিসগুলো জাস্ট ওয়াও, সেই লেভেলের ছিল, যেটা আমাদের এখানে তো একদমই পাওয়া যায় না। তো তারপর দেখো ঘুরতে ঘুরতে চলে এলাম সেই হোপ, যেখানে মানে দার্জিলিংয়ে এসছে আর কেউ এখানের ফটো তোলেনি সেটা তো হয়ই না। ফেসবুক ইনস্টাগ্রাম পুরো ভর্তি এখানকার ফটোতে, মানে এটা দেখেই বোঝা যায় সে দার্জিলিংয়ে ঘুরতে এসেছে আর কি। তো দেখো আমি তো সাইড কেটে চলে এসেছি ভাই, কারণ ওই ভিড় ঠেলে লাইন দিয়ে একটা ফটো তোলার কোনো ইচ্ছা আমার নেই। তো আমি তো ফটো তুলতে রাজি নই অত ভিড় ঠেলে দাঁড়িয়ে থেকে। তো আমি চলো সামনের দিকে এগিয়ে যাই। দেখো এখন দেখো চলে এসেছি দার্জিলিং ম্যালে, আর এখানে বসার জায়গাও আছে দারুণ, সবাই বসে যে যার মতো আড্ডা দিচ্ছে। তো আমরা এখন এখানে বেশ কিছুক্ষণ বসে থাকবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করতে হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।